মর্নিং বন্ধুরা, welcome to my channel Rima's daily vlog. তাই আমি আজ সকাল, একদম সকালবেলা এক কাপ লিকার চা নিয়ে, গরম গরম লিকার চা নিয়ে বসে পড়েছি। এটা আমার একদম সকালবেলা না হলে সারা দিন শুরু করতে পারি না। এটা আমার চ্যানেলের প্রথম বড় ভিডিও। আমি তোমাদের সামনে আমি সারাদিন কীভাবে কাটাই, কীভাবে নিজে পুরোপুরি নিজে একটা পুরো সংসার বা বাইরের কাজ সামলাই, সেটুকানি তুলে ধরছি। পুরোপুরি সব হয়তো ভিডিও তুলতে পারি না, করতে পারি না, দেখাতে পারি না, কিন্তু যেটুখানি পারি সেটুখানি দেখাতে চাই। তাই এবার আমি শুরু করব, সেটুখানি কীভাবে করে করি, কীভাবে থাকি সেটুখানি দেখানোর জন্য শুরু করব। দেখতে থাকো সবাই। সকালের কিছু কাজ সেরে অনেক লাইন দিয়ে রেশন আনলাম। এখন রেশন আনা হয়েছে অনেক লাইন দিয়ে, প্রচণ্ড গরমে এখন খুব কষ্ট হচ্ছে, সব ভিডিও করা সম্ভব হয় না রেশন আনতে যাওয়া। সাইকেল নিয়ে আনতে যাই বলে একটু সুবিধা। এবার রান্নার খানিকটা রান্না বান্না হয়েছে, ভাত হয়েছে, এবার একটু তরকারি পাতি করবো বলে সেগুলো জোগাড় করতে বসছি। খানিকটা কেটে কুটে রেখে গেছি, এবার তরকারি পাতি করবো। একা হাতে সব কাজ করতে হয় বন্ধুরা, দোকান বাজার, রেশন থেকে রান্না, বাড়ির সমস্ত কাজ, খুবই কষ্ট হয়, তাও করি। নিজে সাইকেল আছে, সাইকেল চালাতে জানি, তাই একটু সুবিধা হয়, আর ঝপাঝপ করেও ফেলি। এবার রান্নাটা করে নিয়ে তারপরে স্নান করব, তারপরে খাওয়া দাওয়া। এই সবে চান করে ফ্রেশ হলাম বন্ধুরা। সারাদিনে যে প্রচুর কাজ করেছি, প্রচুর। অনেকক্ষণ পরে স্নান করলাম, এবার শান্তি হলো শরীরটা। খুব কষ্ট হচ্ছিলো গরমে আজকে। এবার খেতে বসবো। কি রান্না করেছি, খুবই কম রান্না করেছি, তাও কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে নেবো একবার। এখানে ভাত আছে, তাড়াহুড়োর মধ্যে ভাতটা একটু গলে গেছে। তারপরে চিচিঙ্গে ভাজা, যেটা ভিডিওতে করছিলাম, আমার ছেলে বলেছে নাকি চিচিঙ্গে ভাজাটা উচ্ছে ভাজার মতন দেখতে লাগছে। যাই হোক, এটা চিচিঙ্গে ভাজা, আর এটা হলো ডিমের ঝোল। এই রান্না আজকে আর কিছু তাড়াহুড়োর মধ্যে কিছু রান্না করতে পারিনি, তাই এই পর্যন্ত। এই যে আমি আর আমার বদমাইশ দুষ্টু ছেলে শোয় না, সারাক্ষণ বদমাইশি করে, দুম দুম করে ব্যাট নিয়ে বারান্দায় খেলে আর কাঁচগুলো সব ভেঙে দেয়। তাও একটু শুয়েছে আমার পাশে, কারণ ফোন দেখবে বলে। আমি একটু ফোন দেখছি, ওকে দেখতে হবে, ওই জন্য ফোন দেখবে বলে আমার পাশে শুয়েছে। বুঝতে পেরেছেন? এটা খুব বদমাস, খুব বদমাস। পেজের একের দাগের অঙ্কটা করো, এই একের দাগের অঙ্কটা। হ্যাঁ, আচ্ছা, তার আগে বলো তো অঙ্কটা করবে, ঠিক আছে, তুমি এখানে একের দাগ দাও, 126 পেজ, একের দাগ দাও, দিয়েছো? আচ্ছা, এবার তুমি অঙ্কটা করার আগে বলো আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি?
আয়তক্ষেত্রের পরিসীমা পাঁচিল দিতে হবে ও মাটি ত্রিপল দিয়ে ঢাকা রাখতে হবে।
তাহলে এই জন্য কী বার করতে হবে? এটা আয়তক্ষেত্রের চারিদিক বলেছে পাঁচিল দিতে হবে, তাই জন্য কি
চারিদিকে পাঁচিল দিতে হলে আয়তক্ষেত্রের পরিসীমা বার করতে হবে।
গুড। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা তুমি জানো, তুমি করে ফেলো তাহলে অঙ্কটা ঝপাঝপ করে, ঠিক আছে?
হ্যাঁ।
আমাকে আর বলে দিতে হবে না নিশ্চয়ই।
হ্যাঁ।
এবার রাতের খাবার আয়োজন হচ্ছে। রাতের খাবার করার জন্য আটা মাখছি আর একটু তরকারিও করছি। বাবান হাত ধুয়ে নে, খেতে বস। রুটি আর আলুর তরকারি। খেতে তো হবেই বাবা। এবার পরোটা আর আলুর তরকারি দেখে আমার ছেলের রিয়েকশান পাল্টে যাবে, দেখবেন। একটু দেখুন, ভিডিওটা দেখতে থাকুন। কি হলো, ওরম করছিস?
Thank you.
পরোটা করে দিয়েছি বলে?
হ্যাঁ।
আচ্ছা না, আমার রুটি খেতে ভালো লাগছিল না, ওই জন্য পরোটা করে দিয়েছি, খেয়ে নাও। ঠিক আছে, হাত ধুয়ে এসছো? আমরা রাতের খাবার খেতে থাকি। আপনারা লাইক আর সাবস্ক্রাইব করে দিন দয়া করে। Good night, tata, bye bye.
Tata.
এটা করে দাও।
Tata, bye bye. Like, subscribe please.